বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র হিসাবের বইসমূহ অধ্যায় 2 ভ্যাট সংক্রান্ত কিছু লেনদেন নিয়ে আমি তোমাদের সামনে আজ হাজির হয়েছি। বন্ধুরা, এই ভ্যাট সংক্রান্ত আলোচনা আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যে বিষয়গুলো আজকে তোমাদের সাথে আলোচনা করব, তোমরা অবশ্যই আমার সাথে সাথে বিষয়গুলো নোট করে নিবে এবং বোঝার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা ভ্যাট সংক্রান্ত আলোচনায় চলে যাই। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, শুরু করি আমরা। মূল্য সংযোজন কর বা ভ্যাট, ইংরেজিতে বলা হয় ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভ্যাট। ভ্যাট হচ্ছে সংক্ষিপ্ত রূপ, যার মানে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। বাংলাদেশের কর ব্যবস্থায় 1991 সালের 1 জুলাই তারিখে মূল্য সংযোজন কর বা কর ধার্য করা হয়। এই মূল্য সংযোজন কর সর্বপ্রথম 1918 সালে জার্মানিতে সর্বপ্রথম কার্যক্রম শুরু করে। বন্ধুরা, ভ্যাট বা মূল্য সংযোজন কর কি? কোনো উৎপাদিত পণ্য বা সেবার উপর আরোপিত যে কর বা মূল্য সংযোজন কর ধার্য করা হয় তাকে হচ্ছে মূল্য সংযোজন কর বা ভ্যাট আমরা বলে থাকি। এই ভ্যাট পণ্য ক্রয় অথবা বিক্রয়ের উপরে ধার্য করে থাকি আমরা। যে কোনো সেবার উপরও এটা ধার্য হতে পারে। তো চলো বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাই।
দেখো আমি লিখে রাখছি, পণ্য ক্রয় বা বিক্রয় মূল্যের উপর সরকারের নির্ধারিত 15% ভ্যাট আরোপিত হয়। পণ্য ক্রয় অথবা বিক্রয়ের উপর 15% হারে মূল্য সংযোজন কর যেটা সরকার কর্তৃক নির্ধারিত সেটা ধার্য করা হয়ে থাকে। এই ভ্যাট বা মূল্য সংযোজন কর আমরা এটিকে পরোক্ষ কর হিসেবে গণ্য করে থাকি, পরোক্ষ খরচ হিসেবে গণ্য করে থাকি। কেন পরোক্ষ খরচ এটা বন্ধুরা? দেখো, কোনো প্রোডাক্টের উপরে সরাসরি আমরা দিচ্ছি না, সরাসরি মূল্য সংযোজন কর দিচ্ছি না। একটা বই যদি আমরা ক্রয় করতে যাই তাহলে ওই বইয়ের উপরে মূল্য সংযোজন কর ধরে বিক্রেতা ক্রেতার নিকট বিক্রয় করে থাকে, অর্থাৎ সরাসরি এই মূল্য ধার্য করা হচ্ছে না। পরোক্ষভাবে যে করটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা মূল্য সংযোজন কর। 15% হারে বর্তমানে উৎপাদিত ভ্যাট বা ভ্যাট উপাদান 3/23, অর্থাৎ 15% হারে এই 3/23, এটা অনেকেই তোমরা বুঝতে পারো না। আজকে বন্ধুরা আমি তোমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব 3/23 কিভাবে পণ্য ক্রয় বা বিক্রয়ের উপর সরাসরি আমরা ধার্য করে থাকি। তো চলো দেখো, একটি পণ্য যদি ক্রয় মূল্য, পণ্যের ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 100 টাকা হয়, তাহলে ভ্যাট 15 টাকা। 15% হারে বর্তমানে উৎপাদিত ভ্যাট উপাদান 3/23। এর ব্যাখ্যাটা আমি তোমাদের সামনে দিচ্ছি বন্ধুরা। দেখো, পণ্যের ক্রয় মূল্য 100 টাকা, তাহলে ভ্যাট 100% মানে 100 টাকায় ভ্যাট হচ্ছে কয় টাকা বন্ধুরা? 15 টাকা। আচ্ছা, আমরা এইভাবে লিখতে পারি না, তাহলে ভ্যাট সহ কয় টাকা বন্ধুরা? ভ্যাট সহ পণ্যের ক্রয় মূল্য 115 টাকা লিখতে পারি কিনা? ভ্যাট 15 টাকা, ক্রয় মূল্য 100 টাকা, দুটো মিলে যোগ করলে ভ্যাট সহ পণ্য ক্রয় 115 টাকা। আচ্ছা, তা আমরা তো লিখতে পারি বন্ধুরা, এর মধ্যে ভ্যাট কয় টাকা আছে? এর মধ্যে 115 টাকার মধ্যে ভ্যাট কয় টাকা? 15 টাকা আছে। 115 টাকার মধ্যে ভ্যাট হচ্ছে 15 টাকা আছে। তাহলে দেখো আমরা লিখতে পারি যে ভ্যাট সহ ক্রয় মূল্য 115 টাকা হলে, 115 টাকা হলে ভ্যাট কয় টাকা বন্ধুরা? 15 টাকা। খেয়াল করো, খুব খেয়াল করো, তাহলে বুঝতে পারবে সহজ। ভ্যাট সহ ক্রয় মূল্য 1 টাকা হলে নিশ্চয়ই ভ্যাট কম টাকা হবে। আমরা 5 দিয়ে কাটাকাটি করব, 5 দিয়ে, 3 দিয়ে করলেও সেটা হয়, 5 দিয়ে আমরা একটু দেখি, একবারে সরাসরি হয়ে যাবে। 3 5 15, 5 দুগুণা 10, 3 5 15, এখানে 5 দুগুণা 10, 1 5 15 থাকে, 3 5 15 মানে 23, তার মানে হচ্ছে 3/23, তার মানে কত থাকে 3/23। দেখো বন্ধুরা, তাহলে আমরা এই যে 15% হারে বর্তমানে উৎপাদিত ভ্যাট 3/23, 3/23টা কিভাবে আসে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আমি ভ্যাট সংক্রান্ত বেশ কিছু জাবেদা তোমাদের সামনে তুলে রেখেছি। দেখো এই বিষয়গুলো আজকে আমি সুন্দর করে তোমাদের সাথে আলোচনা করব। এই জাবেদাগুলো ভ্যাট সংক্রান্ত বিষয় নিয়ে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এই ভ্যাট সংক্রান্ত জাবেদা যদি তুমি পারো তাহলে আর্থিক বিবরণী নামে একটি অধ্যায় রয়েছে তোমাদের, যেখান থেকে দুটি অঙ্ক থাকে কোয়া বিভাগে। তো ওখানে ক নম্বর সৃজনশীল প্রশ্নে ভ্যাট চলতি হিসাব নামে একটা খতিয়ান করতে স্বাভাবিকভাবে বলে, অনেক সময় বলে থাকে, সব সময় আসবে এরকম না। তো তুমি যদি এই জাবেদা গুলো ভালো করে বুঝতে পারো তাহলে তোমার জন্য ওই ভ্যাট চলতি হিসাব করা খুব সহজ হয়ে যাবে। দেখো প্রথম জাবেদা আছে ভ্যাট চলতি হিসাব খোলা হলো, এর জাবেদাটা কি হবে আমি তোমাদেরকে জানিয়ে দিই বন্ধুরা। আমরা লিখবো ভ্যাট চলতি হিসাব, কি লিখবো? ভ্যাট চলতি হিসাব ডেবিট আর নগদান হিসাব, নগদান হিসাব কি বন্ধুরা? ক্রেডিট। তাহলে ভ্যাট চলতি হিসাব খোলা হলে জাবেদা কি হওয়া উচিত? ভ্যাট চলতি হিসাব একটা খরচ, তো খরচ ডেবিট, নগদ একটা সম্পদ, সম্পদ চলে যাচ্ছে, নগদ টাকায় দিচ্ছি, এজন্য নগদান হিসাব ক্রেডিট। 2 নম্বর বলছে নগদে মাল ক্রয় 10,000 টাকা, এর উপরে 15% হারে ভ্যাট প্রদান করা হলো। ওকে ফাইন। তো তুমি লেখো বন্ধু ক্রয়, নগদে মাল ক্রয় করেছো, তাহলে ক্রয় হিসাব ডেবিট। ভালো কথা। তো এর উপরে ভ্যাটও তো ধার্য করতে হবে, হবে না? 15%, 15% করলে কত হয় 10,000 টাকার উপরে? একটু করে দেখো, 10,000 গুণ 15 ভাগ 100, 1500 টাকা হয়। মানে ভ্যাট চলতি হিসাব বা ক্রয় ভ্যাট, যেটা তুমি লেখো, ভ্যাট চলতি হিসাব বা ক্রয় ভ্যাট ডেবিট। আচ্ছা, দুটো মিলে তাহলে টোটাল নগদ টাকা কত টাকা দিচ্ছ সেটা হবে, এখানে টাকা হবে 10,000। ক্রয় করেছো কত টাকা? 10,000 টাকা। ভ্যাট দিয়েছো কত টাকা? 1500 টাকা। টোটাল নগদ টাকা কত দিচ্ছ? নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট 11,000, নগদান হিসাব ক্রেডিট 11,500 টাকা। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি যে তাড়াহুড়া করে কোনো কিছু করা যাবে না, তাহলে তোমার কিন্তু ভুল হয়ে যাবে। ধীরে সুস্থে সময়ের মধ্যে করার চেষ্টা করতে হবে। তাহলে আমরা কি লিখলাম? ক্রয় হিসাব ডেবিট এই 10,000 টাকা আর 15% ভ্যাট, যেটা ক্রয় ভ্যাট বা ভ্যাট চলতি হিসাব নামে আমি লিখতে পারি, তো লিখেছি। এটার উপরে 15% আমি এখানে করে দেখিয়েছি, দেখো 1500 টাকা। আর নগদ দান হিসাব ক্রেডিট, নগদ টাকা চলে যাচ্ছে 11,500 টাকা। ওকে ফাইন। দুই নাম্বারটা দেখো বন্ধুরা কি বলেছে, নগদে পণ্য বিক্রয় 12,000 টাকা, এর উপরে কত পার্সেন্ট ভ্যাট? 15% ভ্যাট ধার্য করতে বলছে, তাই না? ওকে ফাইন, আসো একইভাবে আমরা করে ফেলি, একইভাবে আমরা করে ফেলি। নগদে পণ্য বিক্রয় করলে তোমার কাছে কি আসে বন্ধুরা? নগদ টাকা আসে। ওকে ফাইন, নগদ টাকা তো দুই ভাবে আসতেছে, তাই না? একটা ভ্যাটের টাকা আসতেছে না? তো আমরা আগে একটু বের করে নিই। 12,000 টাকার তোমার কি আসতেছে? 15% ভ্যাট, এটা কত আসতেছে তাই একটু দেখি। আচ্ছা, 120 গুণ 15, 5 0 0 5 12 60, 1 0 0 12 একে 1800 টাকা। ভ্যাট কত টাকা আসতেছে তাহলে বন্ধুরা? 1800 টাকা। তাহলে 12,000 আর 1800 টাকা, তাহলে 13,800 টাকা। ওকে, 13,000 কত টাকা? 800 টাকা। আচ্ছা, পণ্য বিক্রয় করলে নগদে পণ্য বিক্রয় করেছো, মানে নগদান হিসাব ডেবিট 13,800 টাকা, 13,000 কত? 800 টাকা। আচ্ছা, ভ্যাট চলতি হিসাব বা বিক্রয় ভ্যাট ক্রেডিট, ভ্যাট চলতি হিসাব বা বিক্রয় ভ্যাট 1800 টাকা। আর কি বন্ধুরা, বিক্রয় হিসাব, তাই না? বিক্রয় হিসাব ক্রেডিট, এটা তোমার জন্য আয় 12,000 টাকা। দেখো তো ডেবিটে 13,800 আর ক্রেডিটেও 13,800 টাকা হয়েছে না? তাহলে আমরা কি সমাধান দিলাম? নগদে পণ্য বিক্রয় করেছে 12,000 টাকা, এখানে এর উপরে ভ্যাট ধার্য করতে হবে 1500 টাকা। তো 12,000 টাকার উপর ভ্যাট আমরা ধার্য করে পেয়েছি 1800 টাকা। তাহলে আমরা লিখবো নগদান হিসাব ডেবিট 13,800 টাকা, ভ্যাট চলতি হিসাব বা বিক্রয় ভ্যাট ক্রেডিট 1800 টাকা, আর বিক্রয় হিসাব আয় হিসাব, এই জন্য বিক্রয় হিসাব আয় হিসাব বিক্রয় হিসাবকে ক্রেডিট করেছি 12,000 টাকা। তাহলে টোটাল আমরা লিখেছি নগদান হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো বন্ধুরা, লিখেছি ভ্যাট সহ ধারে মাল ক্রয়। এবার ভ্যাট সহ থাকলে কি হবে আমরা সহজে নির্ণয় করতে পারি। ভ্যাট সহ যদি থাকে এই 16,000 টাকার 16,100 টাকা তো গুণ 3 ভাগ 23, এটা করে বের করতে হবে যে কত টাকা হয়। তোমরা একটু বের করবে, এটা তোমাদের কাজ থাকবে, তোমাদের এখনকার কাজ, এখন একটু করে দেখো কত হয়, আমাকে একটু হেল্প করো। সেটা কি তাহলে নগদে পণ্য ক্রয় ভ্যাট সহ মাল ক্রয় ধারে, তাই না? ওকে ফাইন। তো আমরা লিখবো ক্রয় হিসাব ডেবিট ফাইন। এবার কি ভ্যাট চলতি হিসাব একই রকম, নগদে না হয় বাকিতে হয়েছে, ভ্যাট চলতি হিসাব ডেবিট। আচ্ছা, এরপরে কি করবো বন্ধুরা, প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব বা পাওনাদার, তোমরা যেটাই লেখো, পাওনাদার হিসাব ক্রেডিট। আচ্ছা, খুব ফাইন। পাওনাদার হিসাব ক্রেডিট 16,100 টাকাই তোমরা লিখতে পারো এখানে। আর কি ভ্যাট চলতি হিসাব কত টাকা, এই 16,100 গুণ 3 ভাগ 23, যে টাকাটা হবে এই টাকাটা 16,100 থেকে বাদ দিবা, সেই টাকাটা হচ্ছে ক্রয় হিসাব। 16,100 মাইনাস ভ্যাটের টাকাটা, এইখানে যে ভ্যাটের টাকাটা হবে সেই টাকাটা এখানে বাদ দিবা। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। এবার কি বলছে, ভ্যাট সহ ধারে মাল বিক্রয় করা হলো। ঠিক উল্টো চিত্র, ঠিক উল্টো। উল্টোটা কেমন? বিক্রয়ের সাথে কার সম্পর্ক বন্ধুরা? দেনাদারের সম্পর্ক, তাই না? তো আমরা লিখবো প্রাপ্য বা দেনাদার হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, আর কি বন্ধুরা বিক্রয় হিসাব, যেহেতু একটা আয় ভ্যাট বিক্রয়, বিক্রয় হিসাব ক্রেডিট, টাকাটা, তাই তো? টাকা দেখো প্রাপ্য বা দেনাদার হিসাব টোটাল কত টাকা? 20,700 টাকা ডেবিট, 20,700 টাকা ডেবিট। আচ্ছা, ভ্যাট চলতি হিসাব কত টাকা? তাহলে 20,700, এর মধ্যে নিশ্চয়ই ভ্যাট আছে তোমাদের, তাহলে গুণ 3 ভাগ 23, যা হবে সেটা হচ্ছে ভ্যাট চলতি হিসাব। আর এই বিক্রয় হিসাব কত হবে বন্ধুরা? 20,700 মাইনাস 20,000, অর্থাৎ এইখানে যে টাকাটা হবে এক কথায় এটা বাদ দিলে যা হবে সেটা হচ্ছে বিক্রয় হিসাব। 15% ভ্যাট ধার্যকৃত পণ্য ফেরত দেওয়া হলো। ধার্যকৃত পণ্য তুমি ফেরত দিয়েছ, তাই না? তো নিশ্চয়ই ক্রয় করেছিলে সেটাই ফেরত দিচ্ছ নাকি বন্ধুরা? ঠিক উল্টো চিত্র হবে, বিক্রয় করলে যা হবে বা ক্রয় করলে যা হবে, ক্রয় করলে যা হবে ক্রয় ফেরত তার উল্টো হবে, বিক্রয় করলে যা হবে বিক্রয় ফেরত তার উল্টো হবে, তাই না? দেখো বন্ধুরা, 15% ভ্যাট ধার্যকৃত পণ্য ফেরত দেওয়া হলো, ওকে ফাইন। তাহলে কি এখানে কি ফেরত ধরতেছে? এটা আমরা ক্রয় ফেরত, ক্রয়কৃত পণ্য ফেরত, ফেরত আসতেছে, তাই না? ফেরত, সরি ফেরত দেওয়া হলো, 15% ভ্যাট ধার্যকৃত পণ্য ফেরত দেওয়া হলো। তাহলে ফেরত দিলে আমরা আগে কার কাছে ফেরত দেবো বন্ধুরা? প্রদেয় বা পাওনাদার হিসাব কি হবে? ডেবিট। প্রদেয় বা পাওনাদার হিসাব ডেবিট। আচ্ছা, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। 15% ভ্যাট ধার্যকৃত পণ্য ফেরত দেয়া হলো, তাই না? আর কি আসবে বন্ধুরা? ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। ক্রয় ফেরত হিসাব কি হয় বন্ধুরা? ক্রেডিট। কত টাকা তাই তো তোমরা বুঝতে পারছো না? দেখো এখানে আমার 2000 টাকা, 2000 টাকার ভ্যাট ধার্যকৃত পণ্য মানে এর উপর ভ্যাট ধার্য করা আছে গুণ 15 ভাগ 115, তার মানে হচ্ছে কত? 3/23 যদি তুমি দাও তাহলে তোমার এখানে আসবে কত টাকা? 2609 টাকা। একটু ভুল হয়েছে বন্ধুরা, এই ভ্যাট চলতি হিসাবটা কি হবে বলতো? সবসময় যা ছিল তাই ডেবিট, আর 391। টোটাল ক্রয় ফেরত কত টাকা দিচ্ছ? টোটাল ক্রয় ফেরত কত টাকা দিচ্ছ? 2000 টাকা। ওকে, দেখো বন্ধুরা, তাহলে কি হলো? প্রদেয় বা পাওনাদার হিসাব ডেবিট 2000 টাকা, ভ্যাট চলতি হিসাব ক্রেডিট। এটা একটু আগে একটু ভুল লেখা হয়েছিল, ভ্যাট চলতি হিসাব কি হবে? ক্রেডিট 391 টাকা। আর ক্রয় ফেরত দিচ্ছ কত টাকা? 1739 টাকা। এর কারণ হচ্ছে কি 2000 টাকার মধ্যেই তো তোমার ভ্যাট চলতি হিসাব ছিল, তাই না? ভ্যাট চলতি হিসাব তো এখানে ক্রেডিট হবে না, এখানে কি হবে? ডেবিট হবে। ভ্যাট চলতি হিসাব কি হবে বন্ধুরা? ডেবিট হবে। এটা কোনোভাবেই সরি ডেবিট হবে না, ক্রেডিট হবে। কেন? কারণ ক্রয় ফেরত কি এখানে? ক্রয় ফেরত তো ক্রেডিট, তাই না বন্ধুরা? তো ক্রয় ফেরত টোটাল কত টাকা? 2000 টাকা। নিশ্চয়ই 2000 টাকার মধ্যে কি আছে তোমার? ভ্যাট আছে, মূল্য সংযোজন কর আছে। তাহলে কি তোমার কি ডেবিট লিখলে হবে? আমি যেমন ডেবিট লিখেছিলাম, হবে না। তাহলে কি হবে? ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, কত টাকা? 391 টাকা। তুমি দেখো 1739 আর 391 দুটো যোগ করলে 2000 টাকা হয়। তাহলে আমরা কি পাইলাম? যদি ক্রয় ফেরতের ভ্যাট সহ কোনো পণ্য হয় তাহলে কি হবে? প্রদেয় বা পাওনাদার হিসাব। দেখো বন্ধুরা, তাহলে কি ছিল এখানে? 15% ভ্যাট ধার্যকৃত পণ্য ফেরত দেওয়া হলো 3000 টাকা। এই 3000 টাকা আমরা কি করলাম? প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ডেবিট 3000 টাকা, ভ্যাট চলতি হিসাব 391 টাকা, পণ্য ফেরত সরি ক্রয় ফেরত বা বহি ফেরত বহি ফেরত 2639 টাকা। তেমনি দেখো 15% ভ্যাট ধার্যকৃত পণ্য ফেরত পাওয়া গেল, নিশ্চয়ই আমি বিক্রি করেছিলাম সেই পণ্যটা আমার কাছে ফেরত আসছে, এটার মধ্যে নিশ্চয়ই 15% ভ্যাট সংযুক্ত করা আছে। আমরা কি করবো, 2000-এর গুণ 3 ভাগ 23 ভ্যাট চলতি হিসাবটা বের করে নিব। কত? 261 টাকা। তাহলে বিক্রয় ফেরত কত? 1739 টাকা। দেনাদার বা প্রাপ্য হিসাব টোটাল 2000 টাকা। দেখো বন্ধুরা, এরপরে বলেছে 15% ভ্যাট প্রদান সাপেক্ষে টেলিফোন বিল পরিশোধ 1150 টাকা। এই 15% ভ্যাট এর সাথে সংযুক্ত করা আছে, তাই না? তাহলে আমাদের জাবেদাটা কি হবে? টেলিফোন বিল হিসাব, টেলিফোন বিল হিসাব ডেবিট 1150 আর নগদান হিসাব ক্রেডিট 1150। বন্ধুরা, আজকে ছিল এই ভ্যাট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা বিষয়টি নোট করে নিয়েছো তাদের জন্য খুব সহজ হয়ে গিয়েছে, আর যারা এই ক্লাসটি অংশগ্রহণ করতে পারোনি পরে দেখে নিলে অবশ্যই তোমরাও পারবা ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাকে অনুপ্রাণিত করো। আর কোনো সমস্যা যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।